This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দিতে বলেন। উপায় না দেখে বৃদ্ধার সঙ্গে আসা প্রতিবেশী ভাইয়ের থেকে ফিজ মেটান। সবিতার প্রশ্ন, আমার মতো একজন বৃদ্ধার কি সরকারিভাবে চিকিৎসা হতে পারে না? তিনি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে এ বিষয়ে অভিযোগ জানান। ডেপুটি সিএমওএইচ ত্রিদীপ মুস্তাফি বলেন, রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষকে নিখরচায় চিকিৎসা দিতে চান। এক্ষেত্রে ঠিক কী হয়েছে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যদিও ডক্টর আলমকে ফোন করা হলে তিনি সমস্ত অভিযোগটাই মিথ্যে বলে দাবি করেন। তিনি বলেন, কেউ যদি আমার চেম্বারে আসে তাহলে তাকে তো ফিস দিতেই হবে। যদিও তিনি চেম্বারে ডাকার কথাটি অস্বীকার করেন। Bureau report, Kolkata.
কি সমস্যাটা কি?
আচ্ছা স্যার, আমি তো ওই যে কিডনি ড্যামেজ হয়ে গেছে, গল ব্লাডার স্টোন হয়েছে পেটে। তো এইটা আগে কল্যাণী হসপিটালে দেখিয়েছিলাম, তখন গল ব্লাডারটা হয়নি, স্টোনটা হয়নি, শুধু কিডনি ড্যামেজটা ছিল। ওখান থেকে এসে তারপরে এই আলম স্যারের কাছে দেখাচ্ছি, আলম ডাক্তারবাবুর কাছে, এই শুশ্রূষা হসপিটালে।
কোথায়? আচ্ছা,
তো উনি আমাকে যতগুলো রিপোর্ট করতে দিয়েছেন করিয়েছি, রক্তের রিপোর্ট, তারপরে এমনি টেস্ট রিপোর্ট যা যা হয়। তারপরে আবার এই বাইরে থেকে একটা করালাম, ওটা ইকো বলে নাকি, আমি বুঝি না তো বলছি। ওইটা করালাম বাইরে থেকে, পয়সা লেগেছে। ওনাকে অনেক বলেছিলাম, বলছে এখানে হবে না, ওটা আপনাকে বাইরেই করতে হবে। তা বাইরে থেকে অনেক লোকের কাছে চেয়ে চিনতে পাড়ায় চাঁদা টাদা তুলে টুলে করিয়েছি, ওই 1200 টাকা লেগেছে। এবার আমি যে সারাদিন আসি যাই, অসহায় গরিব মানুষ তো, আমার তো কেউ নেই, তো সারাদিন যে আসি যাই পাড়ার ছেলেদের কাছে 200 পয়সা চাঁদা তুলে নিয়ে গাড়ি ভাড়াটা জোগাড় করে আসি। আচ্ছা, এটা তারপরে রিপোর্টগুলো যখন তৈরি হয়ে গেছে সব, ওনাকে দেখাতে এলাম হাসপাতালে আলম ডাক্তারের কাছে।
কোথায়? হাসপাতালেই? আচ্ছা,
তো উনি আমি আসার সঙ্গে সঙ্গে কোনো রিপোর্ট দেখলেন না, ঘস করে লিখে দিলেন আমার চেম্বার আছে খাজনার মোড়ে, চেম্বারে চলে আসবেন। আমি বলছি স্যার চেম্বারে যাব? বলছে হ্যাঁ, কি করতে হবে আপনাকে ওখানে বলে দেবো। তা আমি বললাম ঠিক
আপনি বললেন না যে আমি তো হাসপাতালে দেখিয়েছি, চেম্বারে কেন যাব? আপনি বলেননি?
বলেছি। তা বলছে আসুন না, আমি বলছি আপনাকে সব বুঝিয়ে। আমি বলছি এখানে বললে ভালো হয়, আমি ওর ভাড়ার ব্যাপার আছে তো। বলছে না আপনি ওখানে আসবেন। আমি গেছি কালকে, গতকাল 7টার সময় গেছি, গতকাল। আচ্ছা তারিখটা কত কালকে গেল, 2-3।
কালকে 7টার সময়, সন্ধ্যা 7টার সময় গিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে যাওয়ার পরে বলছে কাগজগুলো দিন, আপনি স্বাস্থ্যসাথী কার্ড এনেছেন?
আচ্ছা, তারপর?
আমি বললাম হ্যাঁ স্যার এনেছি। তা বলছে তাইলে এক কাজ করুন, আপনি এই 6টা রিপোর্ট লিখে দিচ্ছি, এইগুলো টেস্ট করান, এই টেস্টগুলো করুন।
আবার মানে ওই রিপোর্ট হওয়ার পরেও আবার টেস্ট করতে?
পরে আবার টেস্ট করতে দিয়েছে।
আচ্ছা,
তা উনি সব ইয়েগুলো এক্স রেগুলো দেখলো, রিপোর্টগুলো দেখলো, দেখে বললো কি আমাকে 500 টাকা দিন। তা আমি বলছি স্যার আমি তো টাকার ব্যবস্থা নেই আমার কাছে, কি করে দেবো, তাই জন্য তো হসপিটালে দেখালাম আপনার কাছে। বলছে না এটা আমার চেম্বার, আমাকে 500 টাকা দিতে হবে। হ্যাঁ, পাড়ার একটা ছেলে নিয়ে গেছিলাম, তাকে বলছে বের করো 500 টাকা। তা আমি ওই পাশের ছেলেটাকে বললাম বাবা আমায় দাও না 500 টাকা, আমি যে কোনো মতে শোধ দিয়ে দেবো, ডাক্তারবাবুকে দিতে হবে, ছাড়ছে না। তা দিলাম, দেওয়ার পরে বলছে এই ছখানা রিপোর্ট লিখলাম, এই টেস্টগুলো করে আনবেন, করাতে হবে, করে আনবেন বলেনি, ভুল বললাম, করাতে হবে, আপনি আমার নার্সিংহোমে ভর্তি হয়ে যান আর 3000 টাকা জমা দেন এই টেস্টগুলো করাতে। তা আমি বলছি আমি তো এক পয়সাও দিতে পারবো না, আমি তো খুবই গরিব বুঝছেন তো, ওই জন্য তো হাসপাতালে দেখালাম, তা আমি নার্সিংহোমে কি করে ভর্তি হবো আর কি করে আপনাকে এই 3000 টাকা দেবো। তা বলছে ঠিক আছে টেস্টগুলো করান। তা আমি বলছি কোথায় করাবো, কে করাবে, কোথায় কাকে দিয়ে করাবো, হসপিটালে হবে তো? বলছে গিয়ে দেখুন সেখানে লোক আছে আপনাকে বলে দেবে। এই কথা বলে আমাকে ছেড়ে দিয়েছে। আমি চুপচাপ চলে এসেছি, ডাক্তারবাবুর সঙ্গে কোনো উচ্চবাচ্য করিনি, শুধু বুঝিয়ে বলেছিলাম স্যার আমি গরিব মানুষ, তাই জন্য তো হসপিটালে দেখিয়েছি, তা আমি এখন এত টাকা কোথায় পাবো, আপনি নার্সিংহোম বলছেন।
তো উনি আপনি যে হাসপাতালে দেখিয়েছিলেন উনি কি আপনাকে জোর করে চেম্বারে টেনে নিয়ে গেলেন?
ডেকে নিয়েছে।
আচ্ছা,
এই হসপিটালে রিপোর্ট দেখাতে এলাম, তখন বলেছেন আপনি খাজনা মোড়ে আমার চেম্বার আছে ওখানে চলে আসুন।
উনি কি হাসপাতালের রিপোর্ট দেখলেন না?
না দেখলেন না, ওখানে গিয়েই দেখলেন রিপোর্টগুলো, দেখার পরেই বলছে আমাকে 500 টাকা ফিস দিন। তা আমি বললাম
তো আপনি এই বিষয়ে কি সিএমওইচ সুপারকে কমপ্লেন করবেন?
হ্যাঁ করলে তো একটু ভালো হতো স্যার, আমার একটু উপকার হতো,
আপনি কি চাইছেন এখন?
যাতে আমার চিকিৎসাটা অপারেশনটা হয়ে যায়, আমি একটু ভালো হই। আবার তো পয়সা কড়ির ব্যাপার আছে, কি করব, স্বাস্থ্যসাথী কার্ডটা আছে, এখন কি হবে জানি না, নিয়ম টিয়ম তো আমি কিছু জানি না বাবা। এখন সবিতা হালদার।
কি নাম আপনার? আপনি কি এখানকার জনপ্রতিনিধি, কাউন্সিলর বা বিধায়ককে কিছু জানিয়েছিলেন বিষয়টা?
না ওনাকে এখনো কিছু জানাইনি। প্রথমে ওই হসপিটালে আসবো বলে ওই আপনার সেদিন আপনি আমাদের ওই পাড়ায় গেছিলেন তো, ওই বুড়োদা আছে চন্দনদা, কালী পুজো বাড়ি হয়, ওইখানে আমি হসপিটাল থেকে যাচ্ছি, আপনাকে দাঁড়ানো দেখেছিলাম।
হ্যাঁ,
তখন আমি আমার ওই ছেলেটাকে, এইটা আমি ছেলের মতন দেখি, আমাকে বেশি বলে,
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি আমি যাতে এইটা একটু সুরাহা ব্যবস্থা কিছু হোক আমার, তা কিভাবে হবে সেইটার জন্য একটু জানার জন্য আপনার।
কি নাম আপনার?
সবিতা হালদার,
বাড়ি কোথায়?
নেতাজি পার্ক 2 নম্বর, কেওটা।
একটি কমপ্লেন জমা পড়েছে, একজন মহিলা কমপ্লেন করেছেন যে চুঁচুড়া হাসপাতালে ডক্টর আলমের কাছে চিকিৎসা করছিলেন তিনি, রিপোর্ট করানোর পর তিনি রিপোর্ট দেখতে চাননি, তার পার্সোনাল চেম্বারে ডেকে তিনি রিপোর্ট দেখেন এবং তিনি বলেন অপারেশন করাতে হবে আপনাকে প্রাইভেট। কি বলবেন?
প্রথমত হচ্ছে যে আমি আজকের তারিখে আমি মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দায়িত্বে রয়েছি, ঠিক কথাই, স্যার ছুটিতে আছেন, কিন্তু যেটা এখনো পর্যন্ত আমার গোচরে এরকম ধরনের কোনো কমপ্লেন আসেনি। যদি আজকে যদি জমা দিয়ে থাকেন বা কিছু, উনি নিজে পার্সোনালি আসেননি, যদি জমা দিয়ে থাকেন নিশ্চিতভাবে আমরা যত দ্রুত সম্ভব বিষয়টি অনুধাবন করে নিয়ে যাতে তাকে সুরাহা কিছু করা যায় তার জন্য ব্যবস্থা নিচ্ছি।
এখানে উনি চিকিৎসা করাতে এসেছিলেন চুঁচুড়া হাসপাতালে, সেখান থেকে একেবারে প্রাইভেটে টেনে নিয়ে যাওয়া এটা কি একদম বাঞ্ছনীয় ব্যাপারটা ঠিক? কি বলবেন আপনি?
আমাদের সরকারের কিন্তু এইটা নীতি নয়। সরকার কিন্তু যত দ্রুত মানে সম্ভব সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়ার, পরিষেবা দেওয়ার এবং সেক্ষেত্রেও যত দ্রুত সম্ভব তাকে সুরাহা দেওয়ার যে কোনো রুগীর ক্ষেত্রে, সেটা কিন্তু আমার সরকারের একদম নীতি। মানে আমার সরকারের সর্বোচ্চ যিনি প্রধান তিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, এটাই কিন্তু নীতি যে যত দ্রুত সম্ভব প্রতিটি মানুষকে সুরাহা দেব। সেক্ষেত্রে হাসপাতাল থেকে প্রাইভেটে নিয়ে যাওয়া সেটা কেন হয়েছে, কী ব্যাপার, সেটা অবশ্যই উচিত ছিল না। যদি কোনো ঘটনা ঘটে থাকে, মানে যেরকমভাবে অভিযোগ করছেন, নিশ্চিতভাবেই কিছু না তো একটা অভিযোগ ঘটেছে, আমরা নিজেরা চেষ্টা করে দেখি। আপনি বললেন, আমি আজকেই দেখে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার ত্রিদীপ মুস্তাফি।
বলবেন, চুঁচুড়া হাসপাতালে রুগী দেখাতে গেলে সেখান থেকে তাকে একটা ডাক্তার আলম বলে ডাক্তার আছে, তিনি তাকে চেম্বারে নিয়ে গিয়ে টেনে নার্সিংহোমে করাতে যাচ্ছেন, তাহলে কি গরিব মানুষ চুঁচুড়া হাসপাতালে আসতে পারবে না? কি বলবেন?
এইটা শুধু ডাক্তার আলম না, আমাদের এই হুগলি চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে একাধিক ডাক্তার, প্রায় সমস্ত ডাক্তারই আজকে হাসপাতালে, অর্থাৎ সরকারি চিকিৎসা তারা তো করে না, তারা প্রত্যেকজনা স্ব স্ব প্রতিষ্ঠানে যুক্ত আছে বিভিন্ন এখানে নার্সিংহোমে, এবং সেখানে এখানকার রোগীদের সেখানে নিয়ে যাচ্ছে। অর্থাৎ যখন হাসপাতালে এই রোগীরা রোগাক্রান্ত হয়ে বিভিন্ন চিকিৎসার জন্য আসছে, তারা তখন এখান থেকে কী করছে, তাদেরকে দেখে তারা বলছে আমাদের প্রাইভেটে এসে দেখান, এবং এইভাবে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ তাদের কাছ থেকে অর্থ নিচ্ছে এবং তারা সেখানে অপারেশন করছে। এরকম একাধিক, একজনা নয়, একাধিক মানুষ। আমিও আমার দেখা আমাদের এই চুঁচুড়া শহরের এই বড়বাজার অঞ্চলের এরকম বহু মানুষ আছে, তারা যখন দেখাচ্ছে যে ডাক্তার বলেছে তোমার অপারেশনের প্রয়োজন, তুমি আসো, সে যখন অপারেশনের জন্য সেই যথাযথ সেই স্বাস্থ্যের জন্যে রিপোর্টগুলো করাচ্ছে। রিপোর্ট করানোর পরে যখন সে রিপোর্ট নিয়ে যাচ্ছে, বলছে এখন অপারেশন হবে না, অর্থাৎ 3-4 মাস পর হবে। তখন বলছে যে সেই ব্যক্তি তখন বলছে আমি যে রিপোর্টগুলো করালাম 4-5 হাজার টাকার বিনিময়ে, তখন তো সেগুলো আর লাগবে না, সুতরাং আবার নতুন করে রিপোর্ট করতে হবে। তখন বলছে তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আসো, আমার চেম্বারে এসে দেখা করবে। চেম্বারে যখন যাচ্ছে তার কাছে 500-1000 টাকা এরকম করে নিচ্ছে, শুধু টাকাই নিচ্ছে না। তখন বলছে যে তুমি আমার অমুক একটা নার্সিংহোম আছে, আমি ওখানে বসি, আমি ওখানে তোমার অপারেশন করে নেবো। এরকমভাবে আমাদের এখানে রোগাগ্রস্ত চিকিৎসাধীন মানুষগুলোকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর কথা বলে তাদের ওখানে নিয়ে যাচ্ছে এবং তাদের কাছে একটা মোটা টাকা নিচ্ছে। সুতরাং এখানের হুগলি চুঁচুড়ার না, পশ্চিমবাংলার সর্বত্র স্বাস্থ্য ব্যাপারীরা বড় ধরনের ব্যবসা করে বড় ধরনের মুনাফা লাগছে, আর সাধারণ মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে।
আপনার নামটা?
সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.